হুম, এটার নাম কি? সরেও সরেয়া? না, এটার নাম হলো বর্ণমালা।
বর্ণমালা।
এটার নাম কি?
বর্ণমালা।
বর্ণমালা। দেখি খোলো, ভিতরে কি আছে? হ্যাঁ, এই যে বর্ণমালার বর্ণ শিখবো এখন। কি শিখবো এটা? বর্ণ।
বর্ণমালা।
সেদিন পড়েছো মনে আছে? জোরে বলতে হবে। সরেও, হাত এখানে দাও, ডান হাত দাও, ডান হাত দাও।
লেও।
হুম, যেটা দিয়ে আমরা ভাত খাই ওটাই ডান হাত। হুম, সরেও কোনটা দেখাও তো। হ্যাঁ, সরেয়া কোনটা? সরেয়া, এই যে সরেয়া, বলো সরেয়া।
কলেয়া।
রস্যই, দীর্ঘই, রস্যৌ, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ও।
নপি। দীর্ঘই। রতাউ। দীর্ঘ। লি। এ। ঐ। ও। ঔ।
হুম, সরেয়তে কি হয় যেন?
অলি।
ওলি। এটা
সরেয়াতে আম।
হ্যাঁ, সরেয়াতে আম। তারপরে রস্যই, রস্যইতে ইলিশ।
রতে। ইলি।
হ্যাঁ, তারপরে দীর্ঘই, দীর্ঘইতে ঈগল।
দীর্ঘই। দীর্ঘ।
হুম।